Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে আমার বর অফিসে বেরিয়ে পড়েছে টিফিন টিফিন খেয়ে। তো সকাল থেকে টিফিন টিফিন দিয়ে শুরু করিনি, তো অনেক দিন ব্লগ করিনি, ইচ্ছে হলো আজকে ব্লগ করি, ডেলি লাইফস্টাইলে ব্লগটা করি, সারাদিন আমি কি করি না করি তোমাদের দেখাই। তো ওইদিকে আমার কাছাকাছি হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। তো ডিম সিদ্ধ করব বলে আজকে লাঞ্চের মেনুতে এগ কারি করব, তো তাই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই ডিমের উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে কারণ কি ডিমের খোসাটা ভালোভাবে ছাড়ানো হয়ে যায়। তো একদিকে তো আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর অপর দিকে আমি এদিকে কি করলাম, যতক্ষণ ডিম সিদ্ধ হবে ততক্ষণ আমি একটু ঘরটা মুছে নিচ্ছি। তো আমরা মেয়েরা এরকম করেই সংসারের কাজকর্ম ম্যানেজ করি। তো যারা সংসারে কাজকর্ম করো যে মেয়েরা, তারা জানোই কীভাবে সময়ের সঙ্গে আমরা চলতে গেলে কীভাবে কাজকর্ম ম্যানেজ করতে হয়, সব কিছু কাজকর্ম করতে হয়। তো তোমরা যারা করো তারা ঠিক জানো। তো আমিও সেরকমভাবে সংসারের কাজকর্ম করি, সময়ের সঙ্গে সঙ্গে সব কাজকর্ম শেষও করতে হবে। তো ওদিকে আমি যেরকম রান্না মানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ঘরটাও সেরকম আমি মুছে নিচ্ছি। এদিকে আমার ঘরও মোছা হয়ে যাবে, ওদিকে আমার ডিম সিদ্ধও হয়ে যাবে। তো দেখো এবার ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে তারপরেও ঘরের কাজকর্মের সঙ্গে সঙ্গে দেখবেন মেয়েরা নিজেদেরকেও খুব যত্নে রাখে, স্কিন কেয়ারও করতে হবে, তাই না? তো সানস্ক্রিন মেখে নিচ্ছি, যা গরম পড়েছে, তো এই গরমে সানস্ক্রিন মাখা অবশ্যই উচিত। যতই আমরা বাইরে না বেরাই, ঘরে তো রান্নাবান্না করি, তো আমাদের সানস্ক্রিন মাখা উচিত। দেখো এখানে আমি তোমাদের লিপস্টিক একটা দেখালাম, আমি খুব লিপস্টিক ভালোবাসি, তো এটা মামাআর্থের লিপস্টিক, তাই আমি একটু পরলাম, আমার খুব লিপস্টিক ভালো লাগে। তো এখানে দেখো আমি কালকে বাজার থেকে এঁচোড় কিনে নিয়ে এসেছিলাম। আমার একটু বীজওয়ালা এঁচোড় খেতে খুব ভালো লাগে, তো এটাতে অতটা বীজ নেই, একটু কম বীজ। তো আজকে আমি এঁচোড় চিংড়ির তরকারি করব। তো তাই এঁচোড়টা কেটে নেব। বাজারে কেটে দেয়, কিন্তু বাজারে কেটে দেওয়াটা না আমার ঠিক একটা পছন্দ হয় না। নিজের হাতে সুন্দর করে কাটবো, কেটে রান্না করব, সেটাই ভালো লাগে। তো তাই জন্য হাতে সর্ষের তেল মেখে নিচ্ছি, বটিতেও সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। কারণ কি এঁচোড়ের তো একটা আঠা থাকে, তোমরা জানো, যারা ঘরে কাটো এঁচোড় তারা জানো। তো এঁচোড়ের তো একটা আঠা থাকে, তো সর্ষের তেল মাখিয়ে নিলে কি হয়, বটিতে আটাটা লাগে না, হাতেও আটা লাগে না। আর একটা বাটিতে জল নিয়ে নিয়েছি দেখো, তো একটা বাটি নয়, দুটো বাটিতে জল নিয়েছি। একটাতে কেটে কেটে রাখবো আর একটাতে একটু পিস করে এঁচোড়টাকে একটু জলে ডুবালে কী হবে জানো তো, ওর ভিতরে যে আঠাটা আছে জলের সঙ্গে মানে বেরিয়ে যাবে, আর হাতে অতটা আটা লাগবে না। তো এইবার আমি এঁচোড়টা ভালো করে কেটে নিচ্ছি। এঁচোড়ের ছালটা একটু মোটা করে ফেলছি, কারণ ফেলতে হয়, নইলে ভালো লাগে না, একটা কষকষ ভাব লাগে। বুকটাও ছাড়িয়ে নিচ্ছি, এবার সুন্দর করে পিস পিস করে নিচ্ছি। তো পিস পিস করে নিচ্ছি, এরকম করে আমি পরকে পর সব সবজি কেটে নিচ্ছি, যা যা আজকে রান্না করব। তোমরা দেখতে থাকো আমি কি কি সবজি কাটছি। আমার তো এক এক করে যা যা রান্না করব সব মশলাপাতি সবজি কেটে নিয়েছি। এবারে দেখো এখানে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ওদিকে সবজি টবজি ঘর মুছে সবজি কাটাও হয়ে গেল, এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। ডিম ফিম তো ছাড়ানো হয়ে গেল। এবার ডিমের কারিটা বসিয়ে দিলাম। সব ডিমগুলো আগে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ডিমের কারিটা করে নিচ্ছি। ডিমের কারিতে ধনেপাতা একটু দেবো বলে তাই জন্য ধনেপাতাও কুচি কুচি করে নিচ্ছি। তা আমার হয়ে এসছে ডিমের কারিটা। এবার আমি ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। ওদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও ফুটছে। এবার এঁচোড়টা বসালাম। এঁচোড়ের জন্য আগে আলু ভেজে নিলাম, তারপর সেদ্ধ লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা এঁচোড়টাও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে ভাজা হয়ে গিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে, মাংসের মতো করেই রান্না করেছি এঁচোড় চিংড়িটা। তোমরা যারা এঁচোড় চিংড়ি রান্না করতে জানো তারা তো জানোই কীভাবে এঁচোড় চিংড়ি রান্না করতে হয়। একে মাংসের মতো না করলে মোটেও ভালো লাগে না। এমনি এমনি কি বলে গাছ পাঠা। আমি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে তোমরা।